সুন্দর মতো খুঁটিও লাগায়, খুঁটি লাগায় নাই জেনারেটরের লেগে। এখন আইলে যে আমি হাইড্রোলিকটা টেস্ট করতে পারবো। এটা করে হলো গিয়ে জেনারেটরটা লয়ে আমো না, ওই জেনারেটরটা ডেলিভারি আনতে আবার চিটাগং যাবো, যাবো না, জেনারেটরটা লইয়া জেনারেটর বেটারা বহাইব কাম গ্যাস।
এই মুহূর্তে আমরা যাচ্ছি এম খান সাত লঞ্চে ভিতরে। এ হচ্ছে নৌযানটির ফেন্ডার, আর এ হচ্ছে নৌযানটির নিচতলার ফ্রন্ট ডেক। বর্তমানে কিন্তু নৌযানটি ডেকোরেশনের কাজ চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন যে নৌযানটির ডেকোরেশনের কাজ চলছে। এটা হচ্ছে সামনের আন্নির মাথা বলে, যেটাকে বলে আন্নির মাথা বলে। এই হচ্ছে মেইন ডেক, মেইন ডেকে প্রবেশের যে এটা হচ্ছে ডেক, এই হচ্ছে ডেক। এগুলো হচ্ছে স্টাফ কেবিন, এরপর হচ্ছে মাস্টার কেবিন আছে। আমরা চলে যাচ্ছি নৌযানটির হচ্ছে নিচতলার সিলিংয়ের ডিজাইন। এই হচ্ছে নৌযানটির ডেক, ভালো পরিমাণে কিন্তু রয়েছে ডেক শ্রেণীতে। বলা আরেকটু কথা বলে রাখা ভালো, নৌযানটির দৈর্ঘ্য প্রস্থে কিন্তু যতটুকু জানা গেছে নৌযানটি হচ্ছে লম্বায় দুইশো চুরানব্বই ফিট এবং প্রস্থ হচ্ছে আটচল্লিশ ফিট নৌযানটি। এ হচ্ছে সিলিংয়ের ডিজাইন। আর নিচতলার শ্রমিকরা কাজ চলমান রয়েছে নৌযানটির। আর এ হচ্ছে নৌযানটির ইঞ্জিন রুম। পানিতে নামানোর পরে নৌযানটি কিন্তু ইঞ্জিন ইঞ্জিনের কাজ চলছে বর্তমানে। এটা হচ্ছে ইঞ্জিন রুম। এই হচ্ছে ক্যাটারপিলার ইঞ্জিন। অন্যান্য নৌযানের চেয়ে একটু ভিন্ন ডিজাইনের ইঞ্জিন। এই হচ্ছে ক্যাটারপিলার। এই নৌযানটি ইঞ্জিনটির হর্স পাওয়ার হচ্ছে পঁচিশশো হর্স পাওয়ার ইঞ্জিন। দুটি ইঞ্জিনই পঁচিশশো হর্স পাওয়ার ইঞ্জিন। আমরা চলে যাচ্ছি নৌযানটির দ্বিতীয় তলার ডেকে। এ হচ্ছে দ্বিতীয় তলার ডেকে, এটা হচ্ছে ডেকে ওঠার সিঁড়ি।
হচ্ছে ডিজাইন নৌযানটির। দ্বিতীয় তলা এটি। নৌযানটি বেসিক্যালি মোট ষাটটি ভিআইপি জোন রয়েছে। আর এটি হচ্ছে দ্বিতীয় তলার ডেক, ডেক সিঁড়ি, আর ডেক সিঁড়ি। আর পিছনে কিন্তু রয়েছে ওয়াশরুম, পর্যাপ্ত পরিমাণে ওয়াশরুম রয়েছে নৌযানটিতে। আর এটি কিন্তু হচ্ছে সাইলেন্সার পাইপ, ইঞ্জিন রুম থেকে ইঞ্জিনের যে সাইলেন্সার রয়েছে সেটি। আর এ হচ্ছে নৌযানটির পিছনের ওয়াশরুমের এরিয়া, এ হচ্ছে ওয়াশরুম এরিয়া, ওয়াশরুম এরিয়াটি। আর এটি হচ্ছে তৃতীয় তলা ওঠার সিঁড়ি, অর্থাৎ তৃতীয় তলায় ওঠার সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে একদম মাস্টার ব্রিজে ওঠা যায় কিন্তু। একটু দেখানোর চেষ্টা করি যে এই হচ্ছে তৃতীয় তলা ওঠার সিঁড়ি, এটি তৃতীয় তলা, এই হচ্ছে তৃতীয় তলা, এই হচ্ছে নৌযানটি। আর এটি দিয়ে কিন্তু একদম মাস্টার ব্রিজে ওঠা যায় ছাদে। এই হচ্ছে ছাদ, এই হচ্ছে নৌযানটির ছাদ। আমরা কিন্তু পিছন দিয়ে উঠে উঠেছি ছাদে। আর এই কিন্তু সাইলেন্সারের জন্য পাইপ রেডি হয়েছে, মনে হচ্ছে দুটি সাইলেন্সারই হবে, দুপাশে দুটি, যেহেতু মাঝখানে একটা ইয়ে আছে। এই হচ্ছে নৌযানটি। বর্তমানে আমরা রয়েছি দ্বিতীয় তলায়। এটা হচ্ছে দ্বিতীয় তলায় নৌযানটির। এটা হচ্ছে দ্বিতীয় তলা রিভার সাইড করিডোরের সামনের ফ্রন্ট ডেক। আর এ হচ্ছে রিভার সাইড করিডোর নৌযানটি গলি। আর এটি হচ্ছে মিডল সাইড। আর এ হচ্ছে ভিআইপি জোন এরিয়া, এ হচ্ছে V I P zone area M Khan seven লঞ্চের ভিআইপি জোন। আর এই হচ্ছে সিঙ্গেল কেবিন, ডাবল কেবিন একটি।
ভিআইপি জোন, এটি কাজ চলমান রয়েছে। সো এই মুহূর্তে নৌযানটি বর্তমান বর্তমান অবস্থা তো দেখেছেন, দেখতে পেয়েছেন যে কাজ এখনো ব্যাপক পরিমাণ কাজ বাকি রয়েছে নৌযানটিতে। তবে আশা করা যায় ঈদ আসতে, রোজার ঈদ বা আসতে এখনও চার মাস সময় লাগতে পারে। আর নৌযানটিতে দেখতে পাচ্ছেন যে চেয়ার লাগানো হয়েছে, এই হচ্ছে চেয়ার, হুবহু সুন্দরবন ষোলো লঞ্চের মতোই কিন্তু চেয়ার লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এই ছিল এম খান সাত লঞ্চ থেকে সবশেষ আপডেট। ধন্যবাদ সবাইকে। এম খান সাত লঞ্চের সিঙ্গেল কেবিন, এম খান সাত লঞ্চের ডাবল কেবিন এটি। এই মুহূর্তে আমি আছি তৃতীয় তলায়। এটি হচ্ছে তৃতীয় তলার রিভার সাইড করিডোর। আর এই রিভার সাইড করিডোরে কিন্তু যে কেবিনগুলো রয়েছে এটি কিন্তু নন এসি কেবিন। আর এটি হচ্ছে মিডল সাইড বা মধ্য মাঝখানে যে কেবিনগুলো রয়েছে ওই কেবিনগুলো প্রবেশের যে পথ এটা হচ্ছে সেটি। এখন চলে যাচ্ছি পিছনে। দেখতে পাচ্ছেন যে ডেকোরেশনের কাজ কিন্তু চলছে। ডিজাইন সিম্পলের মধ্যে নৌযানটি বেশ গর্জিয়াস হতে যাচ্ছে। আর যাত্রীদের চাহিদা মাথায় রেখেই কিন্তু এই নৌযানটিতে নতুন কিছু ফিউচার অ্যাড করা হবে, অ্যাড করা হয়েছে ইতিমধ্যেই। লাইট বা আনুষঙ্গিক লাগানোর পরে বোঝা যাবে যে এটি হচ্ছে গলি। এই একটি ফ্যামিলি বেড ভিআইপি রিভার সাইডে অ্যাটাচড বাথরুম সহ ফ্যামিলি সিলিং, ওয়াশরুম। আর এটি হচ্ছে এই নৌযানটির সোফা জোন এরিয়া। এ হচ্ছে সোফা জোন এরিয়া নৌযানটির।
আর এ হচ্ছে রিভার সাইড করিডোর। ডেকোরেশনের কাজ কিন্তু চলমান রয়েছে। আর এই যে যে দেখতে পাচ্ছেন যে ডেকোরেশন, এই ডেকোরেশনে উপরে কিন্তু লাইট লাগানো হবে, অর্থাৎ আর কোনো কিছু করা হবে না বা নতুন কোনো ডিজাইন এটিতে অ্যাড করা হবে না আর।